বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আরও একটি নতুন উপপাদ্য নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আর অবশ্যই এটা আমরা গত ক্লাসে বলেছিলাম আপনাদেরকে যে আমরা সতেরো নম্বর উপপাদ্য যদি জানি, আমাদের জন্য আঠারো নম্বর উপপাদ্যটা অনেক বেশি সহজ হয়ে যাবে। তা আসেন শুরু করি। আঠারো নম্বর উপপাদ্য কী রয়েছে আমাদের জন্য? বৃত্তের সমান যে কেন্দ্র থেকে সমদূরবর্তী। প্রশ্ন থেকে আমরা ইনফরমেশন কী পাচ্ছি? একটা বৃত্ত এঁকে ফেলেন, একটা বৃত্ত, বাহ, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত মার্কিং করে দিলাম আমরা। এরপরে আসেন দুই নম্বর স্টেজ, যেটা সমান যে, তো যেহেতু নিঃসন্দেহে কেন্দ্র দিয়ে হয় না, আমরা সবাই জানি যে যেটা কেন্দ্রের বাহির দিয়ে হয়। তা আসেন সমান যে আমরা নাম দিলাম, দুইটা যে আমরা নাম দিলাম, যেটার নামকরণ করলাম যে কি এবি, আর এটার নাম করলাম যে সিডি। ওকে, বৃত্তের সমান যে কেন্দ্র থেকে কোথায় সমদূরবর্তী। তা আসেন কেন্দ্র থেকে সমদূরবর্তী, বিশেষ নির্বাচন এতটুকুই পাচ্ছে, বাট দূরত্ব নির্দেশ করার জন্য সেটা আমরা অঙ্কনে কাজ করব, কিভাবে দূরত্ব নির্দেশ করতে হবে। তো একটু পর্যন্ত আমরা লিখে ফেলি যে মনে করি বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত বৃত্তে এবি এবং সিডি দুটি সমান যায়, দুটি সমান সমান যায়, এতটুকু বৃত্তের সমান যায়। তাহলে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত পেলাম সমান যে, নাম কি এবি এবং সিডি। আমরা ধরে নিলাম যে এবি আর সিডি দুটো আপাতত সমান। আমাদেরকে প্রমাণ করতে হবে যে কি, প্রমাণ করতে হবে যে এবি ও সিডি জ্যাদ্বয় ও কেন্দ্র থেকে ও কেন্দ্র থেকে সমদূরবর্তী। এটা আমাদের প্রমাণ টার্গেট। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, বিশেষ নির্বাচন অনেক সহজ আর অনেকটাই আমরা এতগুলো উপপাদ্য করার পর আবার নতুন করে কাউকে বলতে হবে না যে যেটাকে আমরা প্রশ্ন দিয়ে করতে পারবো। তো আশা করি এতটুকু ক্লিয়ার। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, বৃত্তে এবিসিডি দুইটা সমান যে, প্রমাণ করতে হবে যে ও কেন্দ্র থেকে তাদের দূরত্ব সমান। তো আশা করি ক্লিয়ার। আসেন আমরা পরবর্তীতে যাই, এটা মুছে দিচ্ছি।
তা আগের মতোই আমাদের একটা অঙ্কন প্রয়োজন আছে, সেটা কি? অঙ্কন অঙ্কন যেহেতু আমরা বলেছি আমরা উপপাদ্য কার থেকে সাহায্য নিব, এই সূত্র থেকে, তো আমরা আগের মতো এখানে ধরেন এটা দিলাম এম আর এখানে এটার নাম দিলাম এন, দুটো মধ্যবিন্দু মানে দুটো লম্ব এঁকে দিব, এ একটা এ একটা। কেন ও কমা আমরা ও এম লম্ব আঁকি দিই কার উপরে, এম বিন্দু বিন্দু বলে দিই বা ও কমা এম এবং ও কমা এন কি করি, যোগ করি। ওকে, এই যে অঙ্কন আর কিছু করতে হবে না অঙ্কনে, বা অনেকে লিখতে পারেন যে সিডি এর মধ্যবিন্দু এম এর সাথে, সরি এ বি এর মধ্যবিন্দু এম এর সাথে ও এম যোগ করি আর সিডি এর মধ্যবিন্দু এন এর সাথে ও এন যোগ করি, এটুকুই অঙ্কন। তাহলে আসেন প্রমাণে যাই। ও এখন এখানে আরেকটা কাজ করতে পারি, সরি অঙ্কনে আরেকটা লাইন লিখবো আমরা মনে করে, সেটা হচ্ছে যে কি ও কমা এ এবং ও কমা সি যোগ করতে হবে। হুম, এটা ও কমা এ এবং ও কমা সি যোগ করি। এতটুকু আমরা কাজটা অঙ্কনে করব কারণ আমাদের প্রমাণের স্বার্থে। এবার আসেন প্রমাণ। প্রমাণ কি করা যায়? তো অলরেডি আমরা জানি ও এ এবং ও সি দুটো বৃত্তের ব্যাসার্ধ, এতটুকু আমাদের জানা আছে। আমরা আগের মতো চেষ্টা করব যে দুইটা ত্রিভুজ কি করার জন্য, সর্বসম প্রমাণ করার জন্য। তা আসেন চেষ্টা করি ইনশাল্লাহ। ওকে, এখন ত্রিভুজ ও এম এ এবং ত্রিভুজ, এটা না করে আমরা আগে এখানে লিখে দিই কয়েকটু একটু কথা, যেটা হচ্ছে যে কি, যেহেতু আমাদেরকে বলছে যে কি, যেহেতু ও এম লম্ব এবি এবং ও এন লম্ব সিডি, সুতরাং আমরা এটা এর আগের উপপাদ্য থেকে শিখেছি এরা লম্ব হয়, সুতরাং আমরা বলতে পারবো যে কি ও এম এ কোণ সমান ও এন সি কোণ, এক সমকোণ। এটা আমরা আগের উপপাদ্য থেকে সাহায্য নিয়ে আমরা এটা কি করতে পারি, বলতে পারি যে এই দুইটা কোণ কি সমান, নাইনটি ডিগ্রি বলে দুইটা কোণই কি সমান, যেহেতু লম্ব সুতরাং সমান হবে ও এম এ এবং ও এন সি। তাহলে এখন দুই ত্রিভুজের মধ্যে এইবার শুরু করতে পারি আমরা। এখন ত্রিভুজ ও এম এ এবং ও এন সি এই দুই ত্রিভুজের মধ্যে এর মধ্যে কি মিল রয়েছে একটু দেখি। ও এ সমান ওসি, কেন? একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, এটা তো আমরা জানি, আশা করি এটা আমাদের জানা আছে যে একই বৃত্তের ব্যাসার্ধ এরা দুজন, সে কারণে ওরা সমান। এবং বলা আছে যে কি এবিসিডি সমান, এবং আমাদেরকে উদ্দীপকে দিয়েছে এবি সমান কি সিডি, মানে সমান যে এবি সমান সিডি। আর যেহেতু এম মধ্যবিন্দু, এম মধ্যবিন্দু আর ওখানে এন মধ্যবিন্দু, অর্থাৎ তাহলে আমরা লিখতে পারবো যে কি হাফ এবি সমান অবশ্যই হাফ সিডি হবে, যেহেতু পুরোটা সমান পুরোটা, তাহলে অর্ধেক সমান কি হবে অর্ধেক। আর অর্ধেক কেন বলছি যে এখানে এম মধ্যবিন্দু আর এখানে এন মধ্যবিন্দু, তাহলে এর অর্ধেক হচ্ছে এম আর এর অর্ধেক হচ্ছে যে কি সিএন। তাহলে আমরা এই দুই বাহু, এই ত্রিভুজের এই বাহুর সাথে এই বাহু সমান পেলাম, এই বাহুর সাথে এই বাহু সমান পেলাম, এবং এই কোণটার সাথে আমরা এই কোণটা সমান পেলাম। এটা আরও একটা ক্লাস সেভেনের উপপাদ্য, সেটা হচ্ছে যে কি যদি কোনো ত্রিভুজের অপর একটি ত্রিভুজের সাথে দুটি বাহু সমান হয় এবং একটি কোণ কোণ দুই ত্রিভুজের মধ্যে কি হয় সমান হয়, তাহলে ত্রিভুজ দুটা কি সর্বসম। সেই অনুযায়ী আমরা লিখতে পারি ত্রিভুজ ও এম এ সর্বসম ত্রিভুজ ও এন সি, দুটো ত্রিভুজ সর্বসম। আর দুটো ত্রিভুজ সর্বসম হলে কি বলবো, সুতরাং আমরা লিখতে পারবো O M equal O N. আমরা চাইলে এখন আমাদের এটা আর এটা আমরা কি বলতে পারবো, সমান বলতে পারবো। আর সমান বলা মানে কি, ও এম এবি থেকে ও এর দূরত্ব নির্দেশ করে, ও এন সিডি থেকে তাও ও এর দূরত্ব নির্দেশ করে, মানে কেন্দ্রের দূরত্ব নির্দেশ করে। অর্থাৎ ও এম সমান ও এন আমাদের প্রমাণ করা লক্ষ্য ছিল। আমরা ও এম সমান ও এন প্রমাণ করতে করতে পারা মানে দূরত্ব সমান প্রমাণ করতে পেরেছি। আমরা এখানে লিখে দিব কি প্রমাণিত। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এতটুকুই ছিল আমাদের ক্লাস, আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আমরা পরবর্তী উপাদ্য নিয়ে আবার হাজির হব। আপনারা ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।